後ろ戸からは災いが出てくる。
スズメ。
Hello friends, welcome back to Anime Explanation Bangla. আজ ফিরে এসেছি নতুন একটি এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। আজ আমরা দেখতে যাচ্ছি দুই হাজার তেইশের অন্যতম জনপ্রিয় অ্যানিমে সুজুমে নো তোজিমারির বাকি অংশ। সুজুমে পার্ট ওয়ানের এক্সপ্লেনেশন আমরা স্টোরি যেখানে শেষ করেছিলাম এই ভিডিওতে সেখান থেকেই শুরু করব, তাই পার্ট ওয়ান না দেখলে এক্ষুনি দেখে আসুন। তো পার্ট ওয়ান যেখানে শেষ হয়েছিল, সুজুমে দেখতে পায় সামনের একটি পাহাড় থেকে একটি ইভিল ওয়ার্ম বের হচ্ছে। সুজুমে ও সোতা সেটি দেখে ভয় পেয়ে যায়। তারা দৌড়ে সেদিকে যেতে থাকে। চিকা পেছন থেকে স্কুটি নিয়ে তাদের কাছে আসে। এরপর তাদেরকে স্কুটির পেছনে তুলে পাহাড়ের দিকে ছোটে। তারা গিয়ে দেখে এবারে দরজাটি একটি পরিত্যক্ত স্কুলের মধ্যে। সোতা তাদেরকে জানায় দরজাটি বন্ধ করতে হলে তাদেরকে ওই জায়গায় আগে যারা বাসিন্দা ছিল তাদের আত্মাকে ফিল করতে হবে। তারা সোতার কথা অনুযায়ী এমনটি করে। এরপর সেই দরজাটি বন্ধ হয়ে যায়। তখন সেই বিড়ালটি সেখানে এসে বলে, খুব ভালো, কিন্তু পরের দরজাটি খুব শীঘ্রই খুলবে। এরপর সেখান থেকে চলে যায়। সেদিন রাতে সুজুমে চিকার বাসায় থাকে। তখন তার আন্টির কল আসে। সে জিজ্ঞেস করে, সুজুমে কোথায়, এখনো বাসায় কেন আসেনি? কোনো ছেলের সাথেও তো নেই সে। সুজুমে তাকে বলে, এরকম কিছুই না, আমি দ্রুত বাসায় ফিরে আসবো, আপনি আমার জন্য চিন্তা করবেন না। সেদিন কথায় কথায় এক রাতেই চিকা ও সুজুমে ভালো বন্ধু হয়ে যায়। চিকা তাকে চেয়ারটির ব্যাপারে জিজ্ঞেস করে কেন সে সব জায়গায় এটি নিয়ে যায়। সুজুমে জানায় এটি তার মা গিফট করেছিল, তার শেষ নিশানা, তাই ও এটি সব জায়গায় নিজের সাথে নিয়ে যায়। পরদিন ব্রেকফাস্ট করার সময় সুজুমে ইন্টারনেটে দেখতে পায় ডাইজিন নামক সেই বিড়ালটি কিওয়াতে একটি ব্রিজের উপর আছে। এরপর সে ও সোতা দ্রুত কিওয়ার দিকে রওনা হয়। চিকা তার জন্য খাবার দিয়ে দেয় এবং জানায় খুব দ্রুতই যেন আবারও তার সাথে দেখা করতে আসে। রাস্তায় রুমি নামক এক মহিলা তার গাড়িতে সুজুমেকে লিফট দেয়। সোতাকে গাড়ির পেছনের সিটে রুমির দুই বাচ্চার কাছে ছেড়ে দেয় সে। রুমি সুজুমেকে কিছুদিনের জন্য তার বাসায় থাকতে দেয়। সে রুমির বারে বিভিন্ন কাজে সাহায্য করতে থাকে। রুমির দুই বাচ্চা সোতার সাথে খেলে বেড়ায়। তারা মনে করে এটা এক ধরনের ইন্টেলিজেন্ট রোবট। সুজুমে রুমির ফ্রেন্ড মিকিকে বারের বিভিন্ন কাজে সাহায্য করছিল। সে আবারও সেই বিড়ালটিকে দেখতে পায়। সুজুমে ও সোতা আবারও তার পেছনে পেছনে দৌড়াতে থাকে। তারা একটি খালি পার্কে চলে আসে। সেখানে গিয়ে তারা আরেকটি দরজা দেখতে পায়, যেখান দিয়ে অ্যাজ এক্সপেক্টেড সেই অদ্ভুত ধোঁয়া বের হচ্ছিল। তারা দরজাটি বন্ধ করার চেষ্টা করলে পার্কে একটি আলো জ্বলে ওঠে এবং আশেপাশে সবার মনোযোগ সেদিকে চলে যায়। তখন তারা দেখতে পায় নাগরদোলার একটি কামরার ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। সুজুমের জন্য সেখানে গিয়ে দরজা বন্ধ করা খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তাও সে সেখানে চড়ে যায়। তখন সে নাগরদোলার কামরায় দরজার ভেতরে তার ছোটবেলার অবতার দেখতে পায়। সে দেখতে পায় তার মা তাকে সেই চেয়ারটি দিচ্ছে, যেটি ছিল তার শেষ চিহ্ন। সুজুমে তার মাকে দেখে দরজার ভেতরে যেতে থাকে, কিন্তু সে জানত না যে দরজার ভেতরে সে যেতে পারবে না। দরজা ক্রস করলেই সে নাগরদোলা থেকে নিচে পড়ে যাবে। সোতা এই ব্যাপারটি খেয়াল করে ডাইজিনকে ছেড়ে সুজুমকে বাঁচানোর জন্য সেদিকে যেতে থাকে।
এবং গডের কাছে প্রার্থনা করতে থাকে। তখনই সেই চাবিটি আরও একবার আলোকিত হয়ে ওঠে, যার কারণে সুজুমে হুঁশ ফিরে পায়। এরপর সুজুমে সেই দরজাটি বন্ধ করে দেয়। সুজুমে আবারও সেই বারে ফিরে আসে। সে হুট করে গায়েব হয়ে যাওয়ায় মহিলাটি তার উপরে রাগ করে, কিন্তু কিছুক্ষণ পরেই তারা হাসি ঠাট্টা করতে করতে ডিনার করতে থাকে। পরদিন সকালে সোতার স্বপ্ন দেখে সে দরজার সামনে বসে আছে, কিন্তু সে নড়াচড়া করতে পারছে না। ক্রিস্টালে জমে যাচ্ছে ধীরে ধীরে। তখনই সুজুমে তাকে কিস করাতে সে জেগে যায়, কিন্তু এটি আসলে কোনো স্বপ্ন ছিল না, কারণ ডাইজিন যখন তাকে চেয়ার বানিয়ে ফেলেছিল তখন কিস্টোনের রোলটাও তার উপরে ট্রান্সফার করেছিল। তাই সোতা ধীরে ধীরে কিস্টোনে পরিণত হচ্ছিল। সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট থেকে সুজুমে জানতে পারে ডাইজিন এখন টোকিওতে আছে। সুজুমে ও সোতা বুলেট ট্রেনে করে টোকিওর জন্য রওনা হয়। টোকিওতে গিয়েই সোতা প্রথমেই সুজুমেকে নিয়ে তার বাসায় যায়। সেখানে গিয়ে আলমারির উপর থেকে একটি বই বের করে সুজুমে, যেখানে ইভিল ওয়ার্ম ও দরজার রক্ষাকারীদের ব্যাপারে বিস্তারিত বর্ণনা ছিল। বইয়ে আঁকা ছবিগুলো দেখিয়ে সোতা বলে ওয়ার্মকে থামানোর জন্য দুটি কিস্টন আছে, একটি হচ্ছে ডাইজিন, যাকে সুজুমে মুক্ত করে দিয়েছে, অন্যটি এই টোকিওতেই কোথাও আছে। টোকিওতে ওয়ার্মের মাথা আটকে রাখা হয়েছিল। একশো বছর আগে একদিন সেটি বের হয়ে আসে, তখন অর্ধেক টোকিও ধ্বংস হয়ে গিয়েছিল। তখন দরজার রক্ষাকারীরা কিস্টনের সাহায্যে দরজাটি বন্ধ করে দিয়েছিল। সোতা ভাবতে থাকে হসপিটালে ভর্তি থাকা তার দাদুর কাছ থেকে টোকিওর কিস্টনের লোকেশনের ব্যাপারে জিজ্ঞেস করবে। তখনই সেখানে সোতার বন্ধু চলে আসে। সুজুমে নিজেকে সোতার কাজিন হিসেবে পরিচয় দেয়। সে জানায় সোতার টিচার্স এক্সাম দেয়নি, যার জন্য সে চার বছর ধরে প্রস্তুতি নিচ্ছিল। সুজুমের সাথে সোতার দেখা হলে তাকে জানাতে বলে। সে সোতার কাছে বেশ কিছু টাকাও পায়। তখনই শহরের মাঝে একটি বিরাট বড় ইভিল ওয়ার্ম দেখতে পায় সুজুমে। সে সোতাকে নিয়ে সেদিকে যেতে থাকে। তারা দেখতে পায় ডাইজিনও সেদিকে যাচ্ছে। একটি ব্রিজের উপরে গিয়ে তারা দেখতে পায় ইভিল ওয়ার্মটির সোর্স একটি চলন্ত ট্রেন। ডাইজিনকে দেখতে পেয়ে সোতা সেখানে লাফ দেয়, যা দেখে সুজুমেও লাফ দেয়। তারা দেখতে পায় ইভিল ওয়ার্মটি ধীরে ধীরে সম্পূর্ণ শহরকে ঘিরে ফেলছে। তারা ঠিক করে ডাইজিনকে ধরে কিস্টন বানিয়ে সেটিকে ওয়ার্মের ভেতরে পুঁতে ফেলতে হবে, নইলে টোকিও শহরের সকল মানুষ মারা যাবে। ডাইজিনকে দেখে সুজুমে জিজ্ঞেস করে, তুমি এরকম কেন করছো? চুপচাপ কিস্টনে বদলে যাও। ডাইজিন তখন সোতার সামনে গিয়ে বলে, আমি এখন আর কিস্টন না, আমার বদলে সোতা ধীরে ধীরে কিস্টন হচ্ছে। একটু পরেই সোতা ক্রিস্টালে আবৃত হয়ে যায়। ডাইজিন সুজুমেকে বলে সোতাকে ইভিল ওয়ার্মে পুঁতে ফেলতে, নইলে টোকিও লাখ লাখ মানুষ মারা পড়বে। কোনো উপায় না পেয়ে সুজুমে কান্না করতে করতে ডাইজিনের কথা মতো সোতাকে ইভিল ওয়ার্মের মধ্যে পুঁতে ফেলে। এরই সাথে ইভিল ওয়ার্মটি ধ্বংস হয়ে যায়। সুজুমে নিচে পড়ে যেতে থাকে। সে টোকিওর ক্রিস্টনের জায়গাতে গিয়েই পড়ে। একটি খোলা দরজা দেখতে পায়, অপর পাশে সোতাকেও দেখতে পায়। সে দরজা পার হওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারে না। ডাইজিন সুজুমের সামনে এসে বলে, এখন তুমি আমার সাথে থাকবে। সুজুমে তাকে বলে, তোমাকে আমি ঘৃণা করি, এখান থেকে চলে যাও তুমি। ডাইজিন এই কথা শুনতেই ধীরে ধীরে দুর্বল হয়ে যেতে থাকে এবং সেখান থেকে চলে যায়। সুজুমে চাবির সাহায্যে দরজাটি বন্ধ করে দেয়। সুজুমে ভাবতে থাকে নিশ্চয়ই সোতার দাদু জানে কিভাবে সোতাকে ওই দুনিয়া থেকে ফিরিয়ে আনা যাবে। সে তার সাথে দেখা করতে হসপিটালে যায়, কিন্তু সোতার দাদু সোতাকে ফিরিয়ে আনতে মানা করে, কারণ তাকে ফিরিয়ে আনলে সেই ইভিল ওয়ার্ম আবারও ফিরে আসবে।
এতে করে লাখ লাখ মানুষ মারা যেতে পারে। কিন্তু সোতার প্রতি সুজুমের ভালোবাসা দেখে সোতার দাদু তাকে ওই দুনিয়ায় যাওয়ার একটি উপায় জানায়। সে সুজুমেকে জিজ্ঞেস করে, তুমি দরজার ওই পাশে কি দেখতে পেয়েছো? সে জানায়, আমি আমার ছোটবেলা দেখতে পেয়েছি। সোতার দাদু তখন বলে, আমি জানতাম তুমি ছোটবেলায় সেই দুনিয়ায় গিয়েছিলে। আসলে সুজুমে ছোটবেলায় একবার হারিয়ে গিয়েছিল। তখন সে দরজা পেরিয়ে একবার এভার আফটারের দুনিয়ায় চলে গিয়েছিল। এরপর সুজুমের বাড়ির দিকে রওনা হয়। সে যাওয়ার পরে সোতার দাদুর রুমের জানালায় একটি কালো বিড়াল এসে বসে, যে ছিল দুই নম্বর কিস্টন। সোতার দাদু বলে, অনেকদিন পরে তোমাকে দেখলাম, অবশেষে তুমি মুক্ত হয়েছ। এবার কি তুমি সুজুমের পেছনে পেছনে যাবে? সুজুমের সাথে রাস্তায় সোতার বন্ধু টোমোয়ার সাথে দেখা হয়ে যায়। তখন সেখানে সুজুমের আন্টিও চলে আসে। তাকে দেখে সুজুমে টোমোয়ার গাড়িতে উঠে বসে। তার আন্টিও তার সাথে গাড়িতে এসে বসে। তার গাড়ির পেছনে ডাইজিনকেও দেখতে পায়। সুজুমের আন্টি তাকে প্রশ্নবাণে বিদ্ধ করে। সে তাকে এসবের উত্তর না দিয়ে টোমোয়াকে বলে সুজুমেদের পুরাতন বাড়ির দিকে নিয়ে যেতে। বৃষ্টির কারণে রাস্তায় এক জায়গায় দাঁড়ায় তারা। তখন সুজুমের আন্টি আবারও তাকে প্রশ্ন করতে থাকে। সে বলে, আমি তোমার জন্য চিন্তা করতে করতে এত দূরে চলে এলাম, আর তুমি আমাকে কিছুই জানাচ্ছ না। সুজুমে এর উত্তরে বলে, আমি তো তোমাকে এখানে আসতে বলিনি, তুমি চলে যাও। এই কথা শুনে তার আন্টি ধৈর্যের বাঁধ ভেঙে যায়। রাগে দুঃখে সে বলে, আমি আসলে পাগল যে নিজের লাইফ বরবাদ করে তোমার পেছনে দশ বছর নষ্ট করেছি, কাউকে বিয়েও করিনি। তখন সুজুমে বলে, আমি তো তোমাকে এসব করতে বলিনি। তার আন্টি তখন বলে, আমার বাসায় আর কখনো আসবে না তুমি, আমার জীবন থেকে বের হয়ে যাও। সুজুমে বুঝতে পারে এটা তার আন্টি হতে পারে না। এই কথা তার আসল আন্টি কখনোই বলবে না। তখন সে খেয়াল করে তার আন্টির পেছনে একটি কালো বিড়াল। সে বিড়ালটিকে জিজ্ঞেস করে, কে তুমি? বিড়ালটি জানায়, আমার নাম সাদাইজিন। সুজুমে তখন বুঝতে পারে সাদাইজিন আসলে তার আন্টিকে উস্কাচ্ছিল। এরপর তারা আবারও গাড়িতে বসে পুরাতন বাড়ির দিকে যেতে থাকে। হঠাৎ সাদাইজিনের কথা শুনে টোমোয়ো একদম শকড হয়ে যায়, কারণ লাইফে ফার্স্ট টাইম সে কোনো বিড়ালকে কথা বলতে শুনেছে। এর ফলে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু তাদের কারো কোনো ক্ষতি হয় না। তখন সুজুমের আন্টি রাস্তায় একটি সাইকেল দেখতে পায়। সুজুমেকে নিয়ে সে সাইকেলে করেই যেতে থাকে। সেই সময় সে উল্টাপাল্টা বলার জন্য সুজুমের কাছে ক্ষমাও চায়, যা শুনে সুজুমে খুবই খুশি হয়ে যায়। পুরাতন বাড়িতে এসে সুজুমের দরজাটি খুঁজতে থাকে। তখনই সাদাইজিন ও ডাইজিন তাকে দরজাটির দিকে নিয়ে যায়। তখন সুজুমে বুঝতে পারে ডাইজিন আসলে খারাপ না, ও তার সাহায্য করতে চায়। এই কারণে সে ওই সব জায়গাতেই তাকে নিয়ে যেত যেখানে দরজা খুলতে যাচ্ছিল। সুজুমে দরজাটির দিকে আগায়। তখন তার আন্টি তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? সুজুমে জানায়, আমার ভালোবাসাকে বাঁচাতে। এরপর তারা তিনজন সেই দরজাটি দিয়ে এভার আফটার দুনিয়ায় চলে যায়, যেখানে ইভিল ওয়ার্ম সম্পূর্ণ দুনিয়ার অবস্থা খারাপ করে রেখেছে। ইভিল ওয়ার্মকে থামানোর জন্য সাদাইজিন তার আসল রূপে অর্থাৎ বিরাট বড় এক বিড়ালে পরিণত হয়। সোতাকে দেখতে পেয়ে ডাইজিনকে নিয়ে সেখানে যায় সুজুমে। সে সোতাকে মুক্ত করার চেষ্টা করে।
ডাইজিন তাকে মানা করে, সোতাকে মুক্ত করলে অন্য দুনিয়া ধ্বংস হয়ে যাবে। সুজুমে তখন জানায় সোতার জায়গায় সে কিস্টন হতে চায়। তার ভালোবাসা দেখে ডাইজিনও তার সাথে যোগ দেয়। সুজুমে সোতাকে কিস করলে সে মুক্ত হয়ে যায়, কিন্তু অন্যদিকে ডাইজিন দুর্বল হয়ে পড়ে। সুজুমে ও সোতার জন্য সে নিজেকে উৎসর্গ করে এবং আবারও কিস্টনে পরিণত হয়, যা দেখে সুজুমে কান্না করতে থাকে, কারণ সে ডাইজিনকে সবসময় ভুল বুঝে এসেছে। অন্যদিকে সাদাইজিনকে মেরে ইভিল ওয়ার্মটি দরজার দিকে এগিয়ে যাচ্ছিল। সোতা তখন গডদের কাছে সাহায্য প্রার্থনা করে। দুটো কিস্টনই তখন সোতা ও সুজুমের হাতে চলে আসে। এরপর তার কিস্টন দুটো জায়গা মতো রেখে দেয় এবং সম্পূর্ণ ইভিল ওয়ার্মটি ধ্বংস হয়ে যায়। এরপর সেখানে তারা একটি ছোট মেয়েকে দেখতে পায় যে তার মাকে খুঁজেছিল, যে আর কেউ না বরং সুজুমে, যে ছোটবেলায় মাকে খুঁজতে গিয়ে ভুলে এই দুনিয়ায় চলে এসেছিল। এরপর তারা সেই দুনিয়া থেকে বের হয়ে দরজাটি বন্ধ করে দেয়। এরপর সোতা চলে যায়, কারণ তার দায়িত্ব এখনো শেষ হয়নি। কিন্তু সে সুজুমেকে কথা দেয় তার সাথে সে দেখা করতে আসবে। সুজুমে তার আন্টির সাথে চলে যায় এবং আগের মতো লাইফ লিড করতে থাকে। এরপর একদিন হঠাৎ সুজুমে আবারও সেই একই জায়গায় সোতাকে দেখতে পায়, যেখানে তার সাথে প্রথম দেখা হয়েছিল। এরই সাথে অ্যানিমেটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সুজুমে অ্যানিমের দ্বিতীয় পর্বের গল্প আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নিয়মিত আরো দারুণ দারুণ সব অ্যানিমে এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। এছাড়াও অন্য কোনো অ্যানিমের এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, শীঘ্রই আবারও দেখা হবে। সেই পর্যন্ত বিদায় বন্ধুরা।